বর্ষা মরশুমের সাথে সাথেই ডেঙ্গুর প্রভাব শুরু হয়ে গেছে। আমাদেরকে ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে হলে, এর প্রতিক্রিয়া থেকে বাঁচতে হলে ডেঙ্গু সম্বন্ধে আমাদের কিছু জানতে হবে। ডেঙ্গুর প্রধান লক্ষণ হচ্ছে জ্বর এবং গায়ে ব্যথা। জ্বরের সাথে চোখের ব্যথা, পিঠের ব্যথা, সমস্ত শরীরে ব্যথা নিয়ে ডেঙ্গু জ্বরের উৎপত্তি হয়। ডেঙ্গু জ্বরের জন্য আমাদেরকে সাবধান হতে হবে, কারণ ডেঙ্গুর থেকে আমাদের মারাত্মক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। ডেঙ্গুর যেই মারাত্মক প্রতিক্রিয়াগুলো আছে তার ভিতর একটি হচ্ছে রক্তচাপ বা ব্লাড প্রেশার কমে যাওয়া। তখন আমরা এটাকে ডেঙ্গু শক সিনড্রোম বলি। পানি শূন্যতা তৈরি হয়, ব্লাড প্রেশার বা রক্তচাপ কমে যায় এবং রোগী খারাপ হয়ে যায়। আরেকটি সমস্যা হচ্ছে প্ল্যাটিলেট কমে যায়। প্ল্যাটিলেট শরীরের রক্ত ধরে রাখতে সাহায্য করে। শরীরের প্ল্যাটিলেট যদি কমে যায় তখন রক্তক্ষরণ হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে প্ল্যাটিলেট কমার কারণে কিন্তু রোগী খারাপ হয় না। অধিকাংশ রোগী খারাপ হয় পানি শূন্যতার কারণে, ব্লাড প্রেশার কমে যাওয়ার কারণে, ডেঙ্গু শক সিনড্রোমের কারণে। সেজন্য প্রথম থেকেই আমাদেরকে একটু সাবধান থাকতে হবে, দেখতে হবে নিয়মিত ব্লাড প্রেশারটাকে চেক করতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, শুরুতেই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং নিয়মিত রক্ত পরীক্ষাগুলো করে যেতে হবে। ডেঙ্গুকে আমরা তিনটা ভাগে ভাগ করি। প্রথম হচ্ছে ক্লাসিক্যাল ডেঙ্গু বা সাধারণ ডেঙ্গু, আর হচ্ছে ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন। কিছু কিছু লক্ষণ আছে যেই লক্ষণগুলো দেখা গেলে আমরা অবশ্যই হাসপাতালে অথবা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিব। এই ওয়ার্নিং সাইনগুলোর ভিতরে আছে ঘন ঘন বমি, পাতলা পায়খানা, পানি শূন্যতা দেখা দেওয়া, লিভার বড় হয়ে যাওয়া, অতিরিক্ত দুর্বল লাগা, মাথা ঘোরানো অথবা অজ্ঞান হয়ে যাওয়া কিংবা শ্বাসকষ্ট হওয়া। আর আমরা যখন রক্ত পরীক্ষা করি, রক্ত পরীক্ষায় যদি দেখা যায় যে প্লেটিলেট খুব দ্রুত কমে যাচ্ছে, সেগুলোকে আমরা ডেঙ্গুর ওয়ার্নিং সাইন হিসেবে গ্রহণ করব। এছাড়া অন্যান্য সাধারণ ডেঙ্গু রোগীরা বাসায় চিকিৎসা নেবে, জ্বরের জন্য, গায়ে ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ খাবে, প্রয়োজন মতো দিনে 1টা থেকে 6টা ট্যাবলেট খেতে পারবেন। কিন্তু কোনো অবস্থাতেই ব্যথানাশক ঔষধ, আমরা যেগুলোকে বলি non steroidal anti inflammatory drug NSAID, যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন সোডিয়াম, ক্লোফেনাক, এই জাতীয় ঔষধ নেওয়া যাবে না। এগুলোর মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এগুলো সেবনে রোগীর রক্তক্ষরণ হতে পারে, এমনকি জীবনের সংশয় দেখা দিতে পারে। তাহলে ব্যথার জন্য শুধুমাত্র প্যারাসিটামল, জ্বরের জন্য প্যারাসিটামল। এছাড়া আমাদের লক্ষ্য রাখতে হবে যেন কোনো অবস্থায় পানি শূন্যতা না হয়, প্রচুর পরিমাণ তরল খাবার খেতে হবে। স্বাভাবিক খাবারের সাথে তরল খাবার বাড়তি খেতে হবে। তরল খাবারের ভিতর আমরা ডাব, খাবার স্যালাইন, ফ্রেশ ফ্রুট জুস, বাজারে যে সকল বোতলজাত জুস পাওয়া যায় সেগুলোকে না খাওয়াই ভালো, কারণ সেগুলো অধিকাংশই দেখা যায় যে কেমিক্যালযুক্ত পানীয়। অতএব জুস খেতে হলে ফ্রেশ ফলের জুস খাওয়াটাই উত্তম।
যদি কোনো কারণে দেখা যায় যে এগুলো খাওয়ার পরেও প্রেশার কমে যাচ্ছে, প্লেটলেট খুব কমে যাচ্ছে, তাহলে কেবলমাত্র হাসপাতালে ভর্তি হতে হবে।